মঙ্গলবার সকাল 7:30 নাগাদ উদয়পুর বনদুয়ার ট্রান্সফরমার মেরামত ওয়ার্কশপ ঘরে বিধ্বংসী আগুন। ঘটনার বিবরণে জানা যায়, এদিন সকালে ওয়ার্কশপ ঘরে কালো ধোঁয়ায় অন্ধকারে ঢেকে যায়। এই ঘটনা দেখতে পায় বিদ্যুৎ দপ্তরের পাশে থাকা গ্রামবাসীরা। ঘটনার খবর দেওয়া হয় উদয়পুর দমকল দপ্তরে। বিধ্বংসী আগুনের খবর পেয়ে দ্রুত দমকলের একটি বড় ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু পরিস্থিতি এতটা ভয়াবহ ছিল, মুহূর্তের মধ্যে আগুন দ্রুত সমস্ত ট্রান্সফরমারে ছড়িয়ে পড়ে। পরে দমকলের আরও দুটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়, তারপরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না। পরবর্তী সময় কাকড়াবন ও ওটিপিসি পাল্টানো থেকে আরও দুটি ইঞ্জিন ছুটে যায়। সর্বমোট 5টি ইঞ্জিন 1 ঘন্টার ওপর চেষ্টা চালানোর পর পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসার ফলে জানা যায় আরও দুটি ইঞ্জিন ছুটে আসে জেলার অন্য মহকুমা থেকে। দীর্ঘ 3.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু প্রশ্ন উঠছে, প্রতি বছর একই সময়ে কেন প্রতিবার এই ধরনের আগুন সংঘটিত হচ্ছে বনদুয়ার বিদ্যুৎ দপ্তরে? এই নিয়ে দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য নেই। এদিন সকালে এই বিধ্বংসী আগুনের ঘটনার বিবরণ দিতে গিয়ে উদয়পুর দমকল বিভাগের ওসি জানান, 3.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। দমকলের সমস্ত কর্মীরা কাজ করে চলেছে প্রতিটা মুহূর্তে। পাশাপাশি 42টি ফোমের ড্রাম ব্যবহার করা হয়েছে আগুন নেভানোর জন্য। মঙ্গলবার সকালে এই বিধ্বংসী আগুনের ঘটনার খবর পেয়ে বন দপ্তর এলাকার গ্রামবাসীরা ভিড় জমান গোটা বিদ্যুৎ দপ্তরে। সকালেই ঘটনার সাথে সাথে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় গোটা উদয়পুর মহকুমা জুড়ে। সপ্তাহের দ্বিতীয় দিনে এই ধরনের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে উদয়পুর শহর জুড়ে।